আঠেরোশো পঞ্চান্ন সালে তিরিশে জুন সিধু ও কানুর নেতৃত্বে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ ও বিহারের ভাগলপুর জেলায় সাঁওতাল বিদ্রোহ বা সাঁওতাল হুলের সূচনা হয়। এটিই ছিল ইংরেজদের বিরুদ্ধে প্রথম সশস্ত্র সংঘবদ্ধ আন্দোলন। সেই দিনটিকে স্মরণে রেখে রবিবার যথাযথ মর্যাদায় পালিত হল হুল দিবস। আদিবাসী উন্নয়ন দপ্তরের উদ্যোগে এদিন পুরুলিয়া জেলার মানবাজার দুই নম্বর ব্লকের বুরুডি মোড়ে পালিত হল হুল দিবস। এই উপলক্ষে সিধু কানুর প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধাজ্ঞাপন করেন রাজ্যের পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের মন্ত্রী সন্ধ্যারানী টুডু।
ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱡᱩᱣᱟᱹᱱ ᱜᱟᱶᱛᱟ
আজকে তিরিশা জুন হুল দিবস। আজকের দিনটা সমস্ত ভারতবর্ষ, সমস্ত জেলায় জেলায় সরকারি বেসরকারিভাবে আমাদের এই অনুষ্ঠান চলছে, এই হুল দিবস চলছে, পালিত হচ্ছে।
ᱩᱛᱱᱟᱹᱣ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱡᱩᱣᱟᱹᱱ ᱜᱟᱶᱛᱟ ᱟᱯᱮ ᱩᱥᱟᱹᱨᱟ ᱱᱚᱣᱟ ᱢᱚᱧᱪ ᱛᱟᱞᱟᱨᱮ ᱯᱮ
আমরাও এখানে আজকে খুব আনন্দের সহকারে এই হুল দিবস দিনটি পালিত করলাম।
ᱟᱪᱪᱷᱟ, ᱡᱟᱦᱮᱨ ᱛᱷᱟᱱ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱢᱤᱫᱴᱤᱡ ᱤᱪᱪᱷᱟᱹ ᱴᱷᱟᱶ ᱫᱚ ᱤᱫᱤ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱨᱟᱭᱚᱛᱤ ᱡᱟᱭᱜᱟ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱢᱟᱹᱡᱷᱤ ᱛᱷᱟᱱ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱥᱮ ᱡᱟᱦᱟᱸ ᱡᱟᱦᱮᱨ ᱛᱷᱟᱱ ᱡᱟᱦᱟᱸᱭᱟᱜ ᱨᱟᱭᱚᱛᱤ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱡᱟᱦᱟᱸᱭᱟᱜ ᱡᱟᱭᱜᱟ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱩᱱᱤ ᱢᱤᱫᱴᱤᱡ ᱥᱟᱫᱟ ᱠᱟᱜᱚᱡᱽ ᱨᱮ ᱢᱤᱫᱴᱤᱡ ᱜᱷᱳষণᱟ ᱫᱟᱵᱤ ᱱᱟ ᱫᱟᱵᱤ ᱯᱚত্রই ᱚᱞᱟ,
আজকে এটা খুবই আনন্দের দিন এবং গর্বের দিন। আজকে আদিবাসী সমাজে আমাদের আঠারোশো পঞ্চান্ন ছাপ্পান্ন সালে সিধু কানু, বিরসা মুন্ডা, চাঁদ ভৈরব, ফুলো ঝানো যেভাবে লড়াই আন্দোলন করেছিলেন ইংরেজদের বিরুদ্ধে, জমি জোতদারের বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছিলেন জল জমি জঙ্গলের জন্য। সেই অধিকার লড়াইয়ের স্বার্থে আজকে তারা যেভাবে লড়াই করেছেন, আন্দোলনকে তারা আমরা স্যালুট জানাই। সেই জন্য আজকে তারা তাদেরকে আমরা শ্রদ্ধা জানালাম।
ᱱᱟ ᱫᱟᱵᱤ ᱯᱚত্র ᱚᱱᱟ ᱢᱤᱫᱴᱤᱡ ᱯᱮ ᱮᱴᱟᱪᱟᱜᱼᱟ᱾ ᱟᱞᱮ।
এই দিনটি আজকে খুব আনন্দ এবং গর্বের সঙ্গে পালন করলাম।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সোরেন। তিনি বলেন,
জঙ্গল জমির অধিকারের জন্য ব্রিটিশ বা যোদ্ধা জমিদারের বিরুদ্ধে যে লড়াইটা করেছিল, সেটাকে পরবর্তী প্রজন্মের সমস্ত আগামী প্রজন্মের ছেলে মেয়েদের মধ্যে এই সঞ্চার করা এবং আমাদের যে ইয়েটা আগামী প্রজন্মকে নতুন দিশা দেখানোর একটা প্রয়াস। একটা বিষয় বলে দিই, উল্লেখ করা যায় যে আমাদের এই হুল দিবসে আমাদের যত কৃতি ছাত্রছাত্রী আছে, একলব্য থেকে শুরু করে বা অন্যান্য আমাদের এলাকার সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের আমাদের তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয় এবং এবারেও অনেকগুলো প্রায় ছিয়াত্তর জনকে দেওয়া হয়েছে, যেখানে ল্যাপটপ থেকে শুরু করে ট্যাব থেকে শুরু করে অনেক কিছু দেওয়া হয়েছে আমাদের সরকারিভাবে তাদেরকে সম্বর্ধনা। আমাদের এই অনুষ্ঠান অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং প্রতি বছরেই এটা হয়, যেখানে হুল দিবসের আমাদের আলাদা একটা সেন্টিমেন্ট জড়িয়ে আছে। আমাদের জাতি, ধর্ম, আমাদের ভাষা, সমস্ত যে অধিকার, সেটার জন্য সবাইকে একজোট হওয়ার আহ্বান আমরা এটাতেই করি।
অনুষ্ঠানে জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো সহ অন্যান্য আধিকারিকরাও উপস্থিত ছিলেন। হুল দিবস উপলক্ষে আদিবাসী বিশিষ্টজনদের সংবর্ধনা দেওয়ার পাশাপাশি কৃতি ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় বি আর আম্বেদকর মেধা পুরস্কার। Bureau report, Dindarpan.